বন্ধুরা, হজমের সমস্যা আজকাল খুব সাধারণ ব্যাপার। অল্প খেলেই পেট ফাঁপা, গ্যাস, অম্বল বা ভারী লাগা, এগুলো আমাদের প্রতিদিনের সমস্যা হয়ে দাঁড়িয়েছে। কিন্তু জানেন কি, এর অনেকটাই নির্ভর করে আমরা কি খাচ্ছি তার ওপর। তাই আজকের ভিডিওতে জানব হজমের সমস্যা থাকলে কোন তিনটি খাবার একেবারেই খাওয়া উচিত নয়। হজমের সমস্যায় যে তিনটি খাবার এড়াবেন: ভাজাভুজি ও তেলে ভাজা খাবার। পাকোড়া, সিঙ্গারা, কচুরি কিংবা ফাস্ট ফুড, এসব তেলে ভাজা খাবার হজম হতে অনেক সময় নেয়। এগুলো খেলে পেটে ভারী ভাব, গ্যাস, এমনকি অ্যাসিডিটির সমস্যা বাড়ে। হজম দুর্বল হলে এগুলো একেবারেই এড়িয়ে চলা উচিত। অতিরিক্ত মশলাদার ও ঝালো খাবার। অতিরিক্ত মরিচ, গরম মশলা বা ঝালো তরকারি হজমের রসকে উত্তেজিত করে। এর ফলে বুক জ্বলা, ঢেকুর ওঠা বা হজমের সমস্যা আরও বেড়ে যায়। বিশেষ করে রাতে এসব খাবার খাওয়া একেবারেই উচিত নয়। ক্যাফেইন ও কার্বনেটেড ড্রিঙ্কস। চা, কফি, কোলা, ফিজি ড্রিঙ্কস, এগুলো পাকস্থলীতে অতিরিক্ত অ্যাসিড তৈরি করে। এগুলো গ্যাস জমিয়ে হজমে আরও বাধা দেয়। হজমের সমস্যা থাকলে দিনে বারবার এসব খাওয়া সম্পূর্ণ বাদ দিন। এর পরিবর্তে কি খাবেন? হালকা সেদ্ধ বা ভাপা খাবার, ভাত, সবজি, ডাল, খিচুড়ি। সহজপাচ্য ফল যেমন কলা, পেঁপে, পাকা আম, আপেল। প্রচুর জল ও গরম জল। দই বা প্রোবায়োটিক খাবার, এগুলো অন্ত্রে ভালো ব্যাকটেরিয়া বাড়ায় এবং হজমে সাহায্য করে। টিপস: একবারে বেশি না খেয়ে অল্প অল্প করে বারবার খান। খাওয়ার পর অন্তত তিরিশ মিনিট কোনো ভারী কাজ বা শোয়া এড়িয়ে চলুন। রাতের খাবার যতটা সম্ভব হালকা রাখুন। বন্ধুরা, হজমের সমস্যা এড়াতে ওষুধের চেয়ে সঠিক খাবার অনেক বেশি গুরুত্বপূর্ণ। তাই আজ থেকেই এই তিনটি খাবার বাদ দিন আর সহজপাচ্য খাবার খেয়ে দেখুন পার্থক্য। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন, আর নতুন নতুন health tips পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না।